আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ভাইরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বাংলা মাছ চাষে দ্বিগুণ লাভ করতে বাংলা মাছের সাথে আপনারা শিং মাছ মিশ্র চাষ করুন। আলাদাভাবে ফিড দিতে হবে না। আপনি বাংলা মাছকে যে ডোবা ফিড, সরিষা খোল দেন, এগুলো দিয়েই চাষ করা সম্ভব। তো আপনারা অনেকেই বাংলা মাছের সাথে মিশ্র চাষ দেওয়ার জন্য একটু বড় সাইজের পোনা খুঁজছেন, এই বছরের নতুন পোনা, বড় পোনা। তো চাইলে ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে বিভিন্ন সাইজের পোনা ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে মাছের পোনা সেল দিয়ে থাকি। এসে আপনারা চাইলে এসে আমাদের নার্সারি থেকে সরাসরি ক্রয় করে নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ। তো আপনারা জানেন বাংলা মাছ শতকে তিরিশ কেজি বেশি উৎপাদন হয় না, এক বছর টাইম লাগে বাজারজাত করতে। তো বাংলা মাছের সাথে যদি আপনি শিং মাছ মিশ্র চাষ দেন, শিং মাছ অধিক ঘনত্ব বড় হয়, অন্য মাছের কোনো ক্ষতি হবে না। চাইলে অনায়াসে মিশ্র চাষ করতে পারবেন। বছর শেষে এক্সট্রা বাংলা মাছ বিক্রি করে যা টাকা লাভ করবেন এর থেকে দুই গুণ বেশি লাভ করতে পারবেন শিং মাছ বিক্রি করে। তো ইউটিউবে আপনারা দেখেন হয়তো এক শতকে দশ মণ পর্যন্ত শিং মাছ উৎপাদন করা যায় যারা এককভাবে চাষ করে। তো আমরা এভাবে অনেক চাষিকে চাষ করাচ্ছি সারা বাংলাদেশে। তো এককভাবে চাষ করলে এক মণে এক শতকে দশ মণ মাছ উৎপাদন করা সম্ভব। শিং মাছ অধিক ঘনত্ব বড় হয়, ঠিক মতন ওষুধপাতি যত্ন নিলে, খাবার দিলে। তো চাইলে এককভাবে আপনারা চাষ করতে পারবেন। তো বিভিন্ন সাইজের পোনা, শিং মাছের পোনা ছাড়া আমরা অন্যান্য সকল প্রজাতির মাছের পোনা বিক্রি করে থাকি। এবং কি কিভাবে চাষ করবেন, চাষের সঠিক নিয়ম পদ্ধতি আমরা বলে দেই। আর মাছ চাষে যদি কোনো রোগবালাই ভাইরাস হয়ে থাকে কারোর মাছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আল্লাহর রহমতে গ্যারান্টি দিয়ে ট্রিটমেন্ট দিয়ে থাকি। ওষুধ লিখে দিব, যে নিয়ম দিতে বলবো আপনি ব্যবহার করবেন, ইনশাল্লাহ দুই দিনের মধ্যে আপনার মাছ ভালো হয়ে যাবে। তো শিং মাছের পোনা ছাড়া অন্য অন্য সকল প্রজাতির মাছের পোনা আমরা বিক্রি করে থাকি। কিভাবে চাষ করবেন, কোন মাছটা পানির কোন স্তরে বসবাস করে, কোন মাছটা শতকে কত পিস চাষ করলে ভালো হয়, কোন মাছের কি কি রোগ হতে পারে, কি কি ওষুধ দিলে কোন মাছের ক্ষেত্রে ভালো কাজ করে, এ টু জেড সব পরামর্শ পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।